পনেরো মাস রক্তক্ষয়ী সংঘর্ষের পর গাজায় যুদ্ধবিরতিতে রাজি হয়েছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস ও ইসরায়েলি কর্তৃপক্ষ। ততদিনে জর্ডান নদীতে অনেক জল গড়িয়েছে। উপত্যকাটিতে প্রাণ গেছে ছিচল্লিশ হাজারের বেশি ফিলিস্তিনি, রক্তাক্ত হয়েছেন এক লাখেরও বেশি সাধারণ মানুষ, আর গৃহহারা হয়েছেন দশ লাখ নিরীহ ফিলিস্তিনি। যুদ্ধবিরতি কার্যকর হবার কথা উনিশ জানুয়ারি থেকে। এরই মধ্যে গতরাতে অতর্কিত ইসরায়েলি হামলায় নিহত হয়েছে চল্লিশ জন ফিলিস্তিনি। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ফিলিস্তিনের গাজা উপত্যকায় যুদ্ধবিরতিতে হামাস ও ইসরায়েলের মধ্যে একটি ঐতিহাসিক চুক্তি হয়েছে। গতকাল কাতারের রাজধানী দোহায় দুপক্ষের প্রতিনিধিরা এ চুক্তিতে সই করেন। চুক্তির মধ্যস্থতাকারী হিসেবে ছিল কাতার ও যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচিত ডোনাল্ড ট্রাম্পের প্রতিনিধি সরাসরি উপস্থিত থেকে দুই পক্ষকে চুক্তির দিকে এগিয়ে নিয়েছেন। এর মাধ্যমে পনেরো মাস ধরে চলা সাম্প্রতিক ইতিহাসের সবচেয়ে প্রাণঘাতী লড়াইয়ের অবসান হতে যাচ্ছে। চুক্তি হওয়ার পরপরই সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে পোস্ট করে ডোনাল্ড ট্রাম্প বলেন, মধ্যপ্রাচ্যে জিম্মি মুক্তিতে একটি চুক্তি হয়েছে, তারা শিগগিরই মুক্তি পাবে। কয়েক মাস ধরে একটি যুদ্ধবিরতির জন্য আলোচনা চলছিল। বারবার চূড়ান্ত পর্যায়ে গেলেও শেষ পর্যন্ত যুদ্ধবিরতিতে পৌঁছায়নি ইসরায়েলি কর্তৃপক্ষ ও হামাস। দু হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলে হামলা চালিয়ে এক হাজার দুশো জনকে হত্যা করে হামাস, জিম্মি করে ইসরায়েলের দুশো পঞ্চাশ বাসিন্দাকে। এর জেরে ইসরায়েলে নজিরবিহীন হামলা শুরু করে ইসরায়েল। এতে ছেচল্লিশ হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হন, আহত হয়েছেন এক লাখেরও বেশি। হতাহতদের অধিকাংশই নারী ও শিশু। গাজায় তেইশ লাখ মানুষের মধ্যে প্রায় সবাই বাস্তুচ্যুত হয়ে পড়েন। আশি শতাংশ বাড়িঘর স্থাপনা ধ্বংস করা হয়। হাসপাতাল, অ্যাম্বুলেন্স, স্কুল, আশ্রয়কেন্দ্র সব জায়গায় বেপরোয়া হামলা চালিয়ে মানুষ হত্যা করে ইসরায়েল। শুরুর দিকে যুদ্ধবিরতিতে শতাধিক জিম্মিকে মুক্তি দেয় ইসরায়েল। তবে শেষ পর্যন্ত চুরানব্বই জন জিম্মি হামাসের হাতে ছিলেন। তাদের মধ্যে চৌত্রিশ জন মারা গেছেন বলেই ধরে নেওয়া হয়। চুক্তির ফলে তাদের মুক্তি দেয়া হবে। বিবিসির রুশদি আব্দুল রৌফ বলেন, এই চুক্তির কারণে লাখ লাখ বাস্তুচ্যুত ফিলিস্তিনি তাদের নিজ গ্রাম, শহর ও বাড়িতে ফিরে যেতে পারবেন। এই চুক্তির অধীনে ছয়শো ট্রাক ত্রাণ গাজায় সরবরাহের অনুমোদন রয়েছে। এগুলোতে চিকিৎসা সামগ্রীও যাবে। এছাড়া জ্বালানিবিহীন পঞ্চাশটি লরিও গাজায় পাঠানো হবে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত ডোনাল্ড ট্রাম্প এটাকে ঐতিহাসিক জয়ের পর মহাকাব্যিক চুক্তি বলে বর্ণনা করেছেন। তিনি বলেন, নভেম্বরে আমাদের ঐতিহাসিক বিজয়ের কারণে মহাকাব্যিক চুক্তি সম্ভব হয়েছে। কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান আল থানি জানিয়েছেন, ইসরায়েলের মন্ত্রিসভা যুদ্ধবিরতি চুক্তিটি অনুমোদন করার পর এটি কার্যকর হবে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, এই চুক্তি গাজায় লড়াই থামাবে, ফিলিস্তিনি বেসামরিকদের অতি প্রয়োজনীয় মানবিক সহায়তা বৃদ্ধি করবে এবং জিম্মিদের তাদের পরিবারের সঙ্গে পুনর্মিলিত করবে। চুক্তির চূড়ান্ত অংশের বিস্তারিত নিয়ে এখনও কাজ চলছে, এমনটি জানালেও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এটি সমর্থন করার জন্য বাইডেনকে ধন্যবাদ জানিয়েছেন।
হামাসের নেতা খলিল আল হাইয়া বলেছেন, এটি ফিলিস্তিনিদের দৃঢ়তার ফল। বহু ফিলিস্তিনি ও ইসরায়েলি জিম্মিদের পরিবারগুলো যুদ্ধবিরতি চুক্তির খবরে উদযাপন শুরু করলেও গাজায় হামলা বন্ধ করেননি ইসরায়েল। পুরো ভূখণ্ডটি জুড়ে হামলা চালিয়ে যাচ্ছে তারা। রয়টার্স জানায়, যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তির চুক্তির ঘোষণা করার কয়েক ঘণ্টা পর ইসরায়েল গাজায় হামলা তীব্র করে তোলে বলে ফিলিস্তিনি ছিটমহল বাসিন্দারা ও কর্তৃপক্ষ জানিয়েছে। মধ্যস্থতাকারীরা রোববার যুদ্ধবিরতি শুরু হওয়ার আগে লড়াই থামানোর আহ্বান জানিয়েছে। কাতার, মিশর ও যুক্তরাষ্ট্রের কয়েক মাসের মধ্যস্থতার পর বুধবার ইসরায়েল ও হামাসের মধ্যে জটিল এই যুদ্ধবিরতির চুক্তিটি হয়। Seema Sharmin, B T V news.